হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি সিম চাষ করতেছেন? আপনাদের গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? সিম গাছে কি পোকার উপদ্রব দেখা যাচ্ছে? গাছে কি সময় মতো ফুল আসছে না, বা আসলেও কি ঝরে পড়ে যায়? সিম গাছ থেকে কি পর্যাপ্ত পরিমাণ ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো সিম গাছে কি কি পরিচর্যা করলে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে, সেই সাথে সাথে গাছে প্রচুর পরিমাণ ফলন আসবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার এই জায়গায় কিছু পরিমাণ সিম গাছ লাগিয়ে দিয়েছি, আর এই সিম গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। এই সিম গাছগুলোর বয়স হবে 25 থেকে 30 দিন। আমি এর আগে সিম গাছ একবার পরিচর্যা করে দিয়েছি। গাছের বয়স যখন 10 থেকে 15 দিন হয়েছিল তখন আমি কিছু পরিমাণ জৈব সার দিয়েছি। তো আজকে পুনরায় আমি গাছের মধ্যে পরিচর্যা করব, এতে করে সিম গাছে দ্রুত ফুল আসবে। পরিচর্যার শুরুতে সিম গাছের গোড়ার পাতাগুলো ফেলে দিব। প্রতিটা সিম গাছের গোড়ার 2 থেকে 3টি করে পাতা ফেলে দিব, এতে করে গোড়ায় আলো বাতাস পাবে। আপনারা একটা মাদার মধ্যে 4 থেকে 5টা সিম গাছ লাগাতে পারেন। আপনারা টবে অথবা সিমেন্টের বস্তায়ও সিমটা চাষ করতে পারেন। অবশ্যই 12 মাসের সিম বা হাইব্রিড জাতের সিমটা চাষ করতে পারেন, এতে করে ফলনটা একটু দ্রুত পাবেন। পাতাগুলো ফেলে দেওয়ার পর এই পর্যায়ে আমি সিম গাছের গোড়ার মাটিগুলো আলগা করে দিব। আপনারা দা, কাঁচি অথবা কোদালের মাধ্যমে মাটিগুলো আলগা করে দিতে পারেন। আমি এখানে একটি গাছের ডাল দিয়ে মাটিগুলো আলগা করে দিচ্ছি। এমনভাবে আলগা করে দিবেন যাতে করে চারদিকের মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। এতে করে সিম গাছের শিকড়গুলো চারদিকে ছড়িয়ে যাবে আর গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। সেই সাথে সাথে সার দিতেও সুবিধা হবে। চারদিকের মাটিটা আলগা করে দেওয়ার পর এই পর্যায়ে আমি সিম গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আমি ড্রেন আকারে সিম গাছের গোড়ার মাটিগুলো সরিয়ে নিচ্ছি। সিম গাছের গোড়ার 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে তারপর মাটিগুলো সরিয়ে নেবেন। 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ গর্ত করে মাটিগুলো সরিয়ে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন গোড়ার শিকড়গুলো যেন কাটা না পড়ে। গোড়ার শিকড় কাটা পড়লে গাছগুলো নেতিয়ে যাবে, গাছ তার শক্তি অনেকটাই হারিয়ে ফেলবে। তাই অবশ্যই সাবধানতার সহিত এই কাজটা করে দিবেন। গোড়ার মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি কিছু পরিমাণ সার দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 60 থেকে 70 গ্রাম হাড়ের গুঁড়া। এই হাড়ের গুঁড়া আপনারা বাজারে কিনতে পাবেন। এই হাড়ের গুঁড়াগুলো আমি 40 টাকা কেজি দরে কিনে এনেছি। এই হাড়ের গুঁড়ায় গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান থাকে। গাছের গোড়ার চারদিকে এই হাড়ের গুঁড়াটা দেওয়া যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 7 থেকে 8 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে দ্রুত বৃদ্ধি করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে, গাছের পাতা সবুজ করে। এই ইউরিয়া সারটা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিতে হবে। ভিউয়ার্স, অবশ্যই আপনারা গাছে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। এখন আমি আরও দিয়ে দিব 4 থেকে 5 গ্রাম পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে, গাছকে টাটকা এবং সতেজ রাখতেও ভূমিকা রাখে, গাছের ফুল ফল জরা অনেকটা রোধ করে।
এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ জৈব সার। এই জৈব সারে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান আছে। আমি এখানে 250 থেকে 300 গ্রামের মতন জৈব সারটা দিয়ে দিচ্ছি। সবগুলো সার দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দিব। আমি যে ড্রেন করার সময় উপরে মাটিগুলো রেখে দিয়েছিলাম, সেই মাটি দিয়ে এখন সারগুলো ঢেকে দিব। আপনারা চাইলে শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিতে পারেন। আমি ইতিপূর্বে সিম গাছে শুকনো গোবর সার দিয়ে দিয়েছি। ফিয়ার্স, এইভাবে আপনারা সিম গাছে পরিচর্যা করতে পারেন। সিম গাছের বয়স যখন 25 থেকে 30 দিন হবে, ঠিক এইভাবে আপনারা পরিচর্যা করে দিবেন। আপনারা অনেকে বলে থাকেন সিম গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় বা কুকড়ে যায় বা পাতায় ঠিক এই রকমের দাগ পড়ে যায়। দুই একটা পাতা যদি দাগ পড়ে যায় বা কুকড়ে যায়, সেই পাতাটা তুলে অনেকটা দূরে নিয়ে ফেলে দিবেন। যদি অনেক পরিমাণ পাতা কুকড়ে যায় তবে অবশ্যই কীটনাশক দিবেন। প্রতি লিটার পানিতে 1.5 মিলি টাটা বা কীটনাশক মিশিয়ে তারপর গাছের পাতা স্প্রে করে দিবেন। এতে করে গাছের পাতা কুকড়ানো বা হলুদ হয়ে যাওয়া অনেকটা কমে যাবে। তবে অবশ্যই গাছের প্রতি নিয়মিত খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় সিম গাছের দুইটি ডোগা ঠিক এইভাবে পেঁচিয়ে থাকে। এইভাবে সিম গাছের ডোগা পেঁচিয়ে থাকলে গাছ থেকে আশানুরূপ ফলন পাওয়া যায় না। এইভাবে পেঁচিয়ে থাকলে গাছের ডোগার প্যাচগুলো খুলে দিবেন। এতে করে গাছের দ্রুত ফুল আসবে। ফিয়ার্স, আপনারা চাইলে সিম গাছে কাটিং করে দিতে পারেন। যদি সিম গাছে দ্রুত ফুল আনতে চান তবে অবশ্যই কাটিং করে দিবেন। আলতু করে আপনারা সিম গাছের মেন ডোগাটা ভেঙে দিবেন। সিম গাছগুলো যখন 4 থেকে 5 ফুট বড় হবে তখনই আপনারা এই ডোগাটা ভেঙে দিবেন। এতে করে প্রচুর পরিমাণ শাখা ছাড়বে আর সেই শাখাগুলোতে প্রচুর পরিমাণ ফুল আসবে। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি পরিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।